আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আবারও রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব আমার বয়ফ্রেন্ডের মাথা আর পা। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি আমার বয়ফ্রেন্ডের মাথা। আসলে আমি আজকে যেভাবে আমি আমার মানে ছাগলের মাথাটা রান্না করছি, ঠিক এইভাবে আমি আমার বয়ফ্রেন্ডের মাথাটা রান্না করে খাই। আমি চিবিয়ে চিবিয়ে খাই, তবুও সে হ্যাপি, কারণ তার মাথাটা আমি এইভাবে চিবিয়ে চিবিয়ে খাই, পাগল এরকম করে কেটে কুচকুচ করে খাই। তো জাস্ট কিডিং। চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। আজকে আমি রান্না করব খাসির মাথা দিয়ে পায়া, একসাথে রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি অফ ক্যামেরাতে ছাগলের পায়াগুলো সবগুলো হচ্ছে প্রেশার কুকারে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। সেখানে আমি হালকা একটু লবণ, তেল আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। 5 থেকে 7টা শীষ দেওয়া পর্যন্ত রেখেছিলাম। তো মোটামুটি নরম হয়ে গিয়েছে। তো দেন হচ্ছে আমি হচ্ছে সব ধরনের মশলা কষিয়ে নিলাম, একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে যাওয়ার পর হচ্ছে আমি আমার ছাগলের মাথাটা অ্যাড করে ফেললাম। সেটা কিছু সময় কষিয়ে এখন হচ্ছে দুটোকে অ্যাড করে নিলাম, পায়া আর মাথা মিক্সড করে। এখন আরেকটু সময় কষিয়ে এখন হচ্ছে কিছুটা সময়ের জন্য আর কি রেখে দেব চুলায়। আর হওয়ার আগে আগে কিন্তু হচ্ছে আমি মাথাটা, যেটা মাথার মগজ আর কি, ওটা অ্যাড করব। তো অ্যাড করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন। যাই হোক, চলেন রান্না করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন আপুরা, ভাইয়ারা। অনেক বড় বড় ব্লগার আছে যারা কিনা তারা আমাকে ফলো করেছে। আসলে আপনাদের ভালোবাসা যদি না থাকতো এত দূর আসা সম্ভবই হতো না। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে চাই। আর আমার এখানে অনেক স্পেশাল, অনেক ভালোবাসার মানুষ আছে, আমি জানি তারা আমার ভিডিও দেখে। তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার অনেক রিলেটিভ আছে, আমার স্পেশাল কিছু মানুষ আছে, ভালোবাসার মানুষ আছে, সবাই আছে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা। আর এই তো আমার রান্না কিন্তু মোটামুটি শেষ, ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।